হযরত নূহ আলাইহিসসালামের পুত্র শামের বংশধর হল ইরাম পুত্র আদ। আদ জাতির লোকেরা তাদের উচ্চ মর্যাদা এবং শারীরিক সুস্থতার জন্য বিখ্যাত ছিল। আরব উপদ্বীপের দক্ষিণ অংশের বালুকাময় পাহাড়ে আদ জাতি বসবাস করত, যা আধুনিক ওমান হতে শুরু করে হাজারামাউত ও ইয়েমেন পর্যন্ত বিস্তৃত ছিল। আদ জাতির লোকেরা কৃষিকাজ করত। তাদের ক্ষেত খামারগুলো ছিল প্রাণ প্রাচুর্যে ভরপুর। তাদের প্রায় সব ধরনের বাগান ছিল। তারা ছিল সুঠামদেহী, বিশাল শক্তিসম্পন্ন ও বিরাট আকৃতির মানুষ। তাদের এই অসামান্য শক্তি ও ক্ষমতা তারা তাদের যুদ্ধ ও অন্যান্য কাজে লাগাত। প্রচুর শক্তিশালী হওয়ায় তারা বিশাল বিশাল পাথর অনায়াসে তুলে ফেলতে পারত। তারা তাদের এ ক্ষমতা দ্বারা পাথর দিয়ে উঁচু ভবন নির্মাণের কৌশল রপ্ত করেছিল, যা প্রতিবেশী উপজাতি এবং জাতিগুলিকে ছাড়িয়ে গিয়েছিল। তারা শক্তি মদমত্ত হয়ে ঔদ্ধত্য প্রদর্শন করতে শুরু করেছিল এবং বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? আদ জাতির লোকেরা মাত্র কয়েক পুরুষ আগে ঘটে যাওয়া নূহ আলাইহিসসালামের সর্বগ্রাসী প্লাবনের কথা বেমালুম ভুলে গেল। আল্লাহর ইবাদত পরিত্যাগ করে নূহ আলাইহিসসালামের আমলে ফেলে আসা মূর্তি পূজার প্রথার পুনরায় প্রচলন ঘটালো। নূহ আলাইহিসসালামের প্লাবনের পরে এরাই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে। ফলস্বরূপ মহান আল্লাহ তাদেরকে একত্ববাদের দিকে পরিচালিত করার জন্য একজন নবী প্রেরণ করার সিদ্ধান্ত নেন। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, এবং আদ জাতির কাছে তাদের ভাই হুদকে প্রেরণ করেছিলাম। তিনি বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তাহলে কি তোমরা তাকে ভয় করবে না?
ধারাবাহিক আপডেট পেতে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।